হাইকোর্টে পেশ হলো পথকুকুরদের খাওয়ার গাইডলাইনও। ভোর পাঁচটা থেকে সকাল সাতটা এবং সন্ধে সাতটা থেকে রাত নটা, এই সময়কালে পুরসভা নির্দিষ্ট জায়গায় খাবার দেওয়া যাবে কুকুরদের। কুকুরদের খাবার দেওয়া, যত্ন নেওয়া ব্যক্তিদের কাজে বাধা দেওয়া যাবে না। হাইকোর্টের নির্দেশে পথকুকুর পাচ্ছে হোটেল। সব পুরসভায় হচ্ছে হোটেল। পুরসভার নির্দিষ্ট জায়গায় খাবে কুকুরেরা। গাইডলাইন তৈরি করল রাজ্যের নগর উন্নয়ন দপ্তর। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানালেন, কুকুরদের দেওয়া যাবে এমন খাবারের তালিকাও প্রস্তুত গাইডলাইনে। চকলেট, কফি, দুগ্ধজাত, মিষ্টি জাতীয়, পেঁয়াজ, রসুন যুক্ত পদ, এই ধরনের খাবার দেওয়া যাবে না। কেউ গাইডলাইন ভাঙলে আইনি পদক্ষেপ করতে পারে রাজ্য। আগামী সাতাশে নভেম্বরের মধ্যে কলকাতা পুরসভা এবং রাজ্যের পুর নগরোন্নয়ন দপ্তরকে এ বিষয়ে নিজেদের অবস্থান জানানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। মূলত হাইকোর্টের এমন প্রস্তাব সামনে এসেছে দক্ষিণ চব্বিশ পরগনার একটি ঘটনাকে কেন্দ্র করে। পথকুকুরকে খাওয়ানোকে কেন্দ্র করে ঝামেলা নতুন কিছু নয়। সেরকমই একটি ঝামেলা হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে। পথকুকুরদের খাওয়াতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন পশুপ্রেমী অর্ণব চক্রবর্তী। জানা যাচ্ছে, তার প্রতিবেশীদের সঙ্গে আগে সুসম্পর্ক ছিল, কিন্তু পথ কুকুরকে খাওয়ানোর ফলে দুই প্রতিবেশীর মধ্যে বিরোধ তৈরি হয়। গত পয়লা অগস্ট পথকুকুর এবং বেড়ালদের খাওয়ানোর সময় অর্ণবের সঙ্গে তার প্রতিবেশীদের বচসা বাঁধে, এমনকি তাকে মারধর করা হয় বলে অভিযোগ। প্রথমে তিনি থানায় অভিযোগ জানান, এরপর মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। মামলায় উঠে আসে এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটছে এবং সামাজিক সমস্যা তৈরি হচ্ছে। তাই এই সমস্যা সমাধানের জন্যই পথকুকুর ও অন্য পশুদের খাওয়ানোর জন্য একটি নির্দিষ্ট জায়গা ঠিক করার প্রস্তাব দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.